মাশাআল্লাহ, সুঠামদের শাহিওয়াল, কি সুন্দর গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগেস্ট শাহিওয়াল, বিশাল বড়। এই এগ্রোভেটে দুই হাজার পঁচিশ সালের জন্য কালেকশন করানো হচ্ছে। বিশাল বড় বড় গরু এই এগ্রোভেটে। আমার মনে হয় না এই এগ্রোভেটে এত বড় বড় গরু রয়েছে, কোন এগ্রোভেটে এরকম গরু আছে জানা মতে। বিশাল বড় বড় শাহিওয়াল, এই দেখতেই পাচ্ছেন। পাকড়াগুলা দেখবেন, পাকড়াগুলা দেখেন, ভিডিও বাদ দিয়া। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই দেখুন বিশাল বড় বড় সিব্বি, ষাঁড়, শাহিওয়াল এইখানে রয়েছে। এই দেখুন বিশাল বড় সিব্বি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। মামা এটা কি ফ্লেকভি বলে? এটা ফ্লেকভি। আর লালটা বিশাল বড়, বিগেস্ট ওয়ানটা ফ্লেকভি। আরেকটি ফ্লেকভি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড়, বিশাল বড় বাংলাদেশে one of the ten of Sibbi, Sibbi sir one one, মাশাআল্লাহ, সুঠাম দেশি। মামা এটা তো অনেক বড় সিব্বি, হ্যাঁ বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার শাহিওয়াল, মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর দেখার মতো, মাশাআল্লাহ। আর এটা অস্ট্রেলিয়ান বিগেস্ট বড়, এত বড় গরু কখনো এটা আসলে এখন পর্যন্ত দেখি নাই। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক খুব ফ্রেশ লাগলো মনটা এত বড় বড় গরু দেখে। আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আবার আপনাদের সাথে দেখা হবে।